নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি বানাবো কাঁঠাল দিয়ে নিরামিষী মাছ। নিরামিষী মাছ অনেকে বানিয়েছে, অনেক রকম বানিয়েছে। আমি আজ একটা অন্যরকম বানাবো, আপনারা দেখুন। কাঁঠালটা প্রথমে আমি কেটে সিদ্ধ করে রেখেছি, এর মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে সিদ্ধ করে রেখেছি। এবারে দেখুন কী কী দিয়ে মাখাচ্ছি। মাখানোর পর আমি কিভাবে বানাবো আপনারা দেখুন, দেখতে থাকুন। প্রথমে কাঁঠালটা খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন খুব ভালো করে এটা মাখানো হয়ে গেছে। এতে আমি কিছু উপকরণ দিয়ে দেবো। বেসন 3 চামচ বেসন দিলাম, 2 চামচ কর্নফ্লাওয়ার দিলাম, গরম মশলা, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, অল্প করে নুন দিচ্ছি, যেহেতু আমি সিদ্ধর সময় নুন দিয়ে রাখছিলাম সেই জন্য কম করে নুন দিচ্ছি। আমি আর হলুদরা দিচ্ছি না, হলুদরা যেহেতু আমি সিদ্ধর সময় দিয়ে রাখছিলাম সেই জন্য হলুদরা দেবো না। সব একসঙ্গে এগুলো ভালো করে মাখিয়ে নেব। আমার এটা মাখানো হয়ে গেছে। দেখুন আমি এই প্যাকেটটা নিয়েছি, এর উপরে আমি রেখে রেখে করব। যেহেতু এটা একটু নরম টাইপের হয়, হাতে জিনিসে চিটিয়ে যাবে, সেই জন্য আমি এটার মধ্যেই করব। প্রথমে এটা হাতে নিয়ে একটু ডো তৈরি করে নিলাম। ডো তৈরি করে নিয়ে এটা একটু ডিম্ব আকৃতি করতে হবে। এই দেখুন, এইভাবে আমি সবগুলো করে নেব। দেখুন দেখুন দেখতে পুরো মাছের পিসের মতো লাগছে। এইবারে আমি এটাকে ঢেলে নেব।
এইভাবে আমি সবগুলো করে নেব। এই প্লাস্টিকের মধ্যে করলে এটা একটা সুবিধা, তুলতে খুব ভালো হবে, তোলার জন্য কিছু অসুবিধা হবে না, যেহেতু এটা একটু নরম এতে হয় সেই জন্যে। এইভাবে আমি সবগুলো করে নেব। এই দেখুন, পুরো দেখতে মাছের পিসের মতো লাগছে। দেখুন, এইভাবে আমার সবগুলো হয়ে গেল। এটা একদম ছোট লাস্টের দিকের পিস, যে নেজের দিকের পিসগুলো ছোট ছোট হয় তো সেই জন্য এটাও একদম লাস্টের নেজের দিকের পিস, সেই জন্য এটা ছোট হলো। দেখুন, বটিতেও যেমন কাটা হয় একটু আঁকা বাঁকা হয়, সেই রকমই পুরো হয়ে গেছে। এটা নেজের লাস্টের দিকের পিস, সেই জন্য শেষ, আর নেই। এবারে আমি গ্যাসের মধ্যে যাব, গ্যাসের প্যানটা বসিয়ে এটা ভাজা চালু করব। গ্যাসের মধ্যে আমি প্যানটা বসিয়ে দিয়েছি। ফাইন প্যানের মধ্যেই আমি সব মাছগুলো ভেজে নেব। মাছ মানে নিরামিষী মাছ, এটা বুঝে নিতে হবে। প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। খুব ধীরে ধীরে দিতে হবে।
এটা নতুন জিনিস, সেই জন্য আমার শাশুড়ি মা দেখতে আসছে, দেখছে কীরকম করে বানানো হয়। মা, কেমন লাগছে দেখতে?
ভালো, কখনো কখনো দেখিনি, এই দেখলাম, ভালো হয়েছে।
শাশুড়ি মা বলছে যে কোনোদিন তো দেখিনি, নতুন জিনিস দেখলাম প্রথমবার। এইভাবে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর ভাজা হয়েছে, পুরো মাছের মতন লাগছে। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। দেখুন সব এইভাবে ভেজে নেব লাল লাল করে। এই দেখুন সব আমার নিরামিষী মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। এই দেখুন সব আমার নিরামিষী মাছগুলো ভাজা হয়ে গেছে। একে আমি আজকে একটা নতুন রকম বানাবো, আপনারা দেখুন কি জিনিস বানাচ্ছি নতুন পদ্ধতিতে। এবারে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। মগজদানা, পোস্ত, শুকনো লঙ্কা, আদা শিলনোড়াতে আমি বেটে নেবো। এগুলো সব একসঙ্গে মিশিয়েই বেটে নেব।
তুই ওইটাকে ভেঙে ওইটাকে যা করছে।
এ দেখুন আমার মশলাটা ভালো করে বাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে চলে যাব। ফ্রাইং প্যানটা বসিয়ে দেবো গ্যাসের মধ্যে। ফ্রাইং প্যানের মধ্যে আমি তেলটা দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দেবো গোটা জিরা আর দিয়ে দেবো টমাটো।
এর মধ্যে দিয়ে দেবো মশলা বাটাটা। ধনিয়া আর জিরা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এর সঙ্গে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দইটা ফেটে রাখছি। মশলাটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যেই দইটা দিয়ে দিব। দইটা দিচ্ছি। আমি যে বলেছিলাম আমি একটা অন্য পদ্ধতিতে করব, সবাই তো মাছের ঝাল এটা সেটা বানায়, আমি বানাচ্ছি নিরামিষ মাছের দই কাতলা। দেখুন মশলাটা খুব সুন্দর হয়েছে ভাজা। আমি আজকে বানালাম নিরামিষ দই কাতলা। দেখুন কেমন হচ্ছে, সেন্ট তো খুব সুন্দর উঠেছে। এইভাবে আপনারাও বানিয়ে দেখবেন। এইভাবে বানিয়ে বাড়ির লোককে আপনারা অবাক করে দিন। আমার শাশুড়ি মা তো একদম অবাক হয়ে গেছে, এইভাবে রান্না হয় কোনোদিন জানতো না। আজকে আমার শাশুড়ি মা খাবে না, কিন্তু আজকে ওনার বার আছে, সেই জন্যে আবার একদিন বানিয়ে খাওয়াবো। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এবারে জল দিয়ে দিব। দেখো তেল ছেড়ে গেছে, তার মানে ভাববেন যে ভাজা হয়ে গেছে মশলাটা খুব ভালো করে। জল দিয়ে দিলাম, খুব বেশি ঝোল করব না এটা। এর মধ্যে এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। একদম অল্প করে হলুদ দিচ্ছি। দই কাতলাতে একটু সাদা সাদা লাগবে, দেখতে ভালো লাগবে। আপনারা এর মধ্যে গরম মশলাও অ্যাড করতে পারেন, আমি করছি না গরম মশলা। গরম মশলাটা আমাদের বাড়িতে সবাই খেতে চায় না, সেই জন্য আমি গরম মশলা দিই না। আপনারা চাইলে গরম মশলা দিতে পারেন। ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে, এবারে আমি মাছগুলো দিয়ে দিব এর মধ্যে। এই দেখুন নিরামিষি মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। খুব ভালো হয়েছে বলে আমার ছেলে একটা খেয়ে নিয়েছে।
এটা আপনারা অমনিও খেতে পারেন, ভাজা কিন্তু খেতে খুব ভালো লাগছিল। এখন ঝালটা আমার হয়ে আসছে, একটু অল্প করে আমি চিনি ছড়াচ্ছি, যেহেতু টক দই আছে, টক টমেটোর আছে, একটু হালকা করে চিনি দিলে কি হবে, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগবে আর খেতেও খুব টেস্ট লাগবে। আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি। নিরামিষি রান্নার মধ্যে একটু ঘি পড়লে একটু খেতে বেশি টেস্ট লাগে, একটু ভালোও লাগে খেতে। দেখুন কত সুন্দর হয়েছে একদম। দেখুন আমি ভাবছিলাম ভেঙে যাবে, কিন্তু একটাও কিন্তু ভাঙেনি, একদম গোটা গোটা মাছের যেরকম পিস সেরকমই আছে। আমার প্রথমটা মনে লাগছিল যে মনে হচ্ছে রান্না করতে গেলে ভেঙে যাবে, কিন্তু না, ভাঙেনি, একদম যেমনকে তেমনই আছে। পুরো মাছের পিস তো মাছের পিস লাগছে একদম। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এইভাবে রাখবো, এর একটু কাইটা ভাতে মাখিয়ে খেতে খুব ভালো লাগবে।
আর এটা কিসের পিস, কি মাছ? এটা পুরো রুই মাছের মতন। খুব গরম গরম ভাত। মাছটা হেবি শুনেছে, কাঁটা কোথা? কাঁটা নেই গেছে,
কাঁটা সব বাজারে রেখে এসেছি।
কাঁটা সব বাজারে বিক্রি করে দিয়েছে।
কেমন টেস্ট হয়েছে বলো?
খুব সুন্দর টেস্ট হয়েছে জ্যান্ত রুই মাছ।
আজকে আমাদের এই নিরামিষ কাতলা, দই কাতলা, নিরামিষ দই কাতলা আজকে কেমন হয়েছে রেসিপিটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।
আল্লাহ শরবত খাবেন।
নমস্কার।